দর ধরে রাখতে দেড় মাসে বাজার থেকে বিলিয়ন ডলারের ওপরে কিনেছে কেন্দ্রীয় ব্যাংক, বিকল্প ছিল না, দাবি মুখপাত্রের। রাজনীতিতে জড়িত কাউকে বাণিজ্য সংগঠনের নেতৃত্বে না আনতে আইন করার দাবি, নীতি প্রণয়নে ব্যবসায়ীদের সম্পৃক্ত করার পরামর্শ। খাদ্য মূল্যস্ফীতির চাপে দীর্ঘ হচ্ছে টিসিবি লাইন, পুজা সামনে রেখে ভারতে বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি দিল বাণিজ্য মন্ত্রণালয়। দর ধরে রাখতে গেল দেড় মাসে বাজার থেকে একশো বারো কোটি ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক, অথচ আইএমএফ এর পরামর্শ অনুযায়ী তা বাজারমুখী করা হয়েছে গেল মে মাস থেকে। মুখপাত্র জানান, রপ্তানি ও রেমিটেন্স প্রবাহ ঠিক রাখতে এই সিদ্ধান্তের বিকল্প ছিল না, যাকে ইতিবাচক হিসেবে দেখছেন অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান। মাসুম মিয়ার প্রতিবেদন।
দেশের অর্থনৈতিক অস্থিরতার পেছনে বড় কারণ ছিল বৈদেশিক মুদ্রার বাজার। কেননা চাহিদা ও সরবরাহের মধ্যে সামঞ্জস্য না থাকায় টাকার বিপরীতে তা উঠে যায় একশো আঠাশের ওপরে। অবশেষে আইএমএফ এর চাপে তা বাজারমুখী করায় মোটামুটি স্থিতিশীল হয় একশো বাইশ টাকার ঘরে। তবে মাস তিনেক ধরে আবারও পড়তে থাকে মুদ্রাটির দর। তাই রপ্তানিকারক ও প্রবাসীদের কথা চিন্তা করে আবারও হস্তক্ষেপ করে কেন্দ্রীয় ব্যাংক বাজার থেকে ডলার কেনার মাধ্যমে। গেল তেরো জুলাই প্রথম বাজার থেকে কেনা হয় সতেরো কোটি ডলারের ওপরে, আর সবশেষ কেনা হয় চার সেপ্টেম্বর সোয়া তেরো কোটি। আর গেল দেড় মাসে সর্বসাকুল্যে যা দাঁড়ায় একশো বারো কোটি ডলার। কেন্দ্রীয় ব্যাংক মনে করছে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণেই ধরে রাখা যাচ্ছে রেমিটেন্স ও রপ্তানির সঠিক প্রবাহ।
যেহেতু ডলারের এক্স মানে প্রাইস কমে যাচ্ছে অধিক যোগানের কারণে, যোগানটাকে কীভাবে কমিয়ে আনা যায়, কমিয়ে আনা যায় মানে বাড়তি ডলারটা আমরা বাংলাদেশ ব্যাংকের কবজা নিয়ে আসব। এই কারণে আমরা হস্তক্ষেপ করি যাতে ডলারটা খুব বেশি ফল না করে প্রাইসটা।
কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে অর্থ বছরের প্রথম দুই মাসে রেমিটেন্স ও রপ্তানি আয় মিলিয়ে দেশে আসে এক হাজার তিনশো ষাট কোটি ডলার, অর্থাৎ প্রতি মাসে গড়ে পৌনে সাতশো কোটির ওপরে। বিপরীতে আমদানি ও বিদেশি ঋণ মিলিয়ে ব্যয় হয় সোয়া পাঁচশো কোটির মতো, ফলে উদ্বৃত্ত থেকে যায় বড় একটা অংশ। অন্যদিকে বিদেশে চিকিৎসা, ভ্রমণ কিংবা শিক্ষা ব্যয়ও কমেছে উল্লেখযোগ্য হারে, যার প্রভাব পড়েছে ডলার সরবরাহে। এমন অবস্থায় কেন্দ্রীয় ব্যাংকের এমন উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান।
এইটা কিন্তু সেন্ট্রাল ব্যাংক কোনো ডিকটেট করছে না রেট। তারা ওপেন মার্কেটে যদি সারপ্লাস ডলার আসে, সেই ডলারটা যদি কেউ না কিনে ন্যাচারালি প্রাইস পড়ে যাবে। তো ওই কম্পিটিশন রেটে, কম্পিটিশন যে ডেলি রেটটা আছে সে ডেলি রেটে তারা কিনেছে, so that rate remains at a reasonable level.
Bangladesh ব্যাংকের হিসাবে গেল এক বছরে দেশে রিজার্ভ বাড়ে প্রায় ছাব্বিশ শতাংশ। Masum Mia, Channel twenty four, Dhaka.
ইসলামী ধারার দুর্বল পাঁচটি ব্যাংক একীভূতকরণে সরকারের সম্মতি পেয়েছে বাংলাদেশ ব্যাংক। গতকাল রোববার অর্থ মন্ত্রণালয়ের বৈঠকে এ সিদ্ধান্ত আসে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বৈঠকে উপস্থিত ছিলেন। একীভূত করার জন্য মোট পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন ধরা হয়েছে। এর মধ্যে সরকার বিশ হাজার দুইশো কোটি টাকা দেওয়ার সম্মতি দিয়েছে। First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূত হতে সম্মত হলেও সময় চায় এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক।
সংস্কার করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন হয়, পুরোটা না হলেও যে বাংলাদেশ ব্যাংক কিছুটা কাটছাট করেই তাদের কাছে চান এবং সেই পরিমাণ অর্থ যোগান দেওয়ার প্রতিশ্রুতি অর্থ উপদেষ্টার কাছ থেকে পাওয়া যায়। তো গতকালের সভার মাধ্যমে এই বিষয়টি যেহেতু সমাধান হয়েছে, এখন মার্জার প্রসেসটা গতি অর্জন করবে বলে আমরা মনে করি।
রাজনীতির সাথে জড়িত কাউকে ব্যবসায়ী সংগঠনের নেতৃত্বে না আনতে আইন করার কথা বলছেন উদ্যোক্তারা। রাজধানীতে এক সেমিনারে বক্তারা বলেন, গেল দেড় দশকে অযোগ্য ও পকেট কমিটির মাধ্যমে সংগঠনগুলোকে অকার্যকর করা হয়েছে। দেশের অর্থনীতি প্রতিযোগী দেশগুলোর সাথে পাল্লা দিয়ে এগোতে পারছে না জানিয়ে তারা বলেন, নীতি প্রণয়নের ক্ষেত্রে ব্যবসায়ীদের আরও বেশি অন্তর্ভুক্ত করা জরুরি।
বিশ্ব অর্থনীতিতে পরিবর্তন ও চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধে ব্যবসায়ী সংগঠনগুলোর করণীয় নিয়ে এই সভার আয়োজন করে বাংলাদেশ বিজনেস ফোরাম, যাতে উঠে আসে শুল্ক, আমদানি রপ্তানি ও বিনিয়োগ বাধার বিষয়গুলো।
শুরুতে অতীতে ব্যবসায়ী সংগঠনগুলোর রাজনীতিকরণের কুফল তুলে ধরেন বক্তারা। বলেন, রাজনীতিবিদরা ব্যবসায়ী সংগঠনগুলোর নেতৃত্ব দেয়, তৈরি হচ্ছে সংকট।
একটা আইন কোনোভাবে করা যায় কিনা, যারা কোনো দলীয় রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবে তারা এই ধরনের ট্রেড বডিগুলির মধ্যে
এ সময় সঠিক বিনিয়োগ পরিবেশ ও অর্থনৈতিক উন্নয়নের জন্য সরকারকে ব্যবসায়ী সংগঠনগুলোর সাথে আরও বেশি আলোচনার আহ্বান জানান তারা।
Continuously B to B, business to business delegation, joint business council, এটা আন্তর্জাতিক মানে নেওয়ার কোনো বিকল্প নাই, কারণ আমরা অনেক পেছনে পড়ে গেছি ইতিমধ্যে।
সকল প্রকার ট্রেড অর্গানাইজেশনগুলিকে রাজনীতি থেকে মুক্ত রাখার জন্য একটা আইন কোনোভাবে করা যায় কিনা, যারা কোনো দলীয় রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবে তারা এই ধরনের ট্রেড বডিগুলির মধ্যে কোনো শীর্ষ নেতৃত্বে তারা আসতে পারবে না।
ভ্যালু চেইন এবং তারপরে অ্যাক্সেসরিজ এবং দেশে আমদানি নিষেধাজ্ঞা
নতুন বাস্তবতায় বিশ্ব বাণিজ্যে টিকে থাকতে এলডিসি উত্তরণ পরবর্তী সময়ে লবিস্ট নিয়োগের পরামর্শ দেন সাবেক এনবিআর চেয়ারম্যান।
এইরকম একটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে একটা আইন করা।
বলা হয়, নীতি নির্ধারণের ক্ষেত্রে উপেক্ষা করা হয়েছে ব্যবসায়ীদেরকে।
বাণিজ্য যুগে বাংলাদেশের সম্ভাবনা নীতি দরকার, তাহলে আমরা হয়তো সম্ভাব্য বিনিয়োগগুলো ধীরে গতি হবে সমীকরণ ডলার এইটি ওয়ান।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, আত্মতুষ্টিতে না ভুগে অর্থনীতির চাকা সচল রাখার দিকে নজর দিতে হবে সরকারকে।
এই যে বাণিজ্য যুদ্ধ, এ যুদ্ধ যা হচ্ছে, সেখানে আমারও লবিস্ট নিয়োগ করার অনেক কিছু ব্যাপার আছে, সেই জন্য আমার একটা নিজস্ব ফান্ড থাকা দরকার। সেটা নিজেদের টাকা থেকে নিজেরা গড়ে তুলে ডাইভার্সিফিকেশনের দিকে যেতে হবে।
বাংলাদেশের জন্য অনেকগুলো মানে দুর্বলতার জায়গা আছে। আমাদের যেই জায়গায় যাওয়া প্রয়োজন, যেই জায়গায় থাকা উচিত, আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর তুলনায় যা হওয়া উচিত এবং এই গ্লোবাল ট্রেডের জন্য যে অপরচুনিটিগুলো আমাদের আসবে সেই সুযোগ নেওয়ার জন্য যেটা প্রয়োজন তার তুলনায় আমরা অনেক পেছনে।
আমাদের খুব জোরালো আলোচনা শুরু করতে হবে নতুন প্রবৃদ্ধির চালক কারা কারা কি কি হবে। বাংলাদেশ আগাচ্ছে, এটা আর আজকে এটা পর্যাপ্ত নয়। আজকের মূল এজেন্ডা হচ্ছে আগানোর গতি। আগাচ্ছে এটা বলে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই।
গুণগত মান
গেল এক বছরে ব্যবসার পরিবেশ নিয়েও হতাশার কথা জানান আলোচকরা।
পরিবর্তন তার দায়িত্ব কিন্তু অপরিসীম।
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
সেই হিসাবে কিন্তু আমরা অনুষ্ঠান।
কাগজে কলমে মূল্যস্ফীতি কিছুটা কমলেও বাজার বাস্তবতা ভিন্ন। কোনোভাবেই যেন নিয়ন্ত্রণে আসছে না পণ্যমূল্য, যে কারণে ভর্তুকি মূল্যে জিনিসপত্র কিনতে ভিড় বাড়ছে সাধারণ মানুষের। এদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাজার ব্যবস্থাপনা ও আমদানি স্বাভাবিক রাখার পরামর্শ বিশ্লেষকদের।
টিসিবির পণ্য বিক্রির এই ট্রাকের সামনে সাধারণের দীর্ঘ সারি বলে দেয় কতটা চাপে আছেন নিম্ন আয়ের মানুষ। জিনিসপত্রের চড়া দামের এই প্রবণতা চলছে কয়েক বছর ধরে। মাঝে কিছু পণ্যে সামান্য স্বস্তি মিললেও আবারও হয়ে উঠছে লাগাম ছাড়া। মাত্র কয়েকদিন আগেও একশো টাকার ঘরে থাকা কাঁচামরিচ আবারও ছাড়িয়েছে দুইশোর ঘর। সবজির দাম কিছুটা কমলেও আসেনি ক্রেতার নাগালে। নতুন করে যোগ হয়েছে মসুর ডাল, আটা, ময়দার দামও।
ছয় মাস আগে, সাত মাস আগে কিছু দম ছিল, অনেক কিছু আবার উদ্যোগ কিছু হয়ে গেছে।
একটি আর মাল ভাসটিয়া দিয়ে অনকা কিনা খাইতে হয়। সব জিনিসের তো দাম বাড়তি বাবা।
বিবিএসের হিসেবও বলছে আগস্টে বেড়েছে খাদ্য মূল্যস্ফীতির হার, যদিও সার্বিক সূচক এখন সাঁইত্রিশ মাসের মধ্যে সবচেয়ে নিচে। তবে বাস্তবতা হলো দীর্ঘ সময় ধরে চড়া এই উচ্চ মূল্যস্ফীতির ফলে দারিদ্র্য হওয়ার ঝুঁকিতে পড়েছেন অনেকেই।
সব কিছু খাইতে মন চায় আমাদের, কিন্তু বাজারের যে অবস্থা, ইচ্ছা করলে কিছু করার নাই।
আমাদের মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের ক্রয় ক্ষমতার খুবই খারাপ অবস্থা। আসলে সত্য কথা বলতে কি, এটাকে কন্ট্রোল করা দরকার।
বিবিএসের তথ্য অনুযায়ী শহরের চেয়ে খাদ্য মূল্যস্ফীতির চাপ বেশি গ্রাম অঞ্চলে, ফলে বাড়ছে শহরমুখী হওয়ার প্রবণতা। তাই এই হার নিয়ন্ত্রণে আনতে বাজার ব্যবস্থাপনার উন্নয়ন ও আমদানি স্বাভাবিক রাখার পরামর্শ এই অর্থনীতিবিদের।
মানে যখন আমরা ঝুঁকির দিকে আমরা পর্যন্ত আমরা যে প্রবণতা দেখতে পাচ্ছি রিজার্ভ বেড়েছে সেটা না, কিন্তু ঝুঁকিটা যেহেতু কাটিয়ে ওঠা গিয়েছে, সেক্ষেত্রে একটা অপশন হতে পারে যে যদি আমরা আমদানি করার মাধ্যমে কিছু কিছু ক্ষেত্রে যদি আমাদের লোকাল মার্কেটে সরবরাহটাকে বাড়াতে পারি, কারণ সরবরাহটা বাড়লে সেটার দামের উপরে কিন্তু আবার একটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এবং যদি ওটা হয় তখন আমরা দেখব যে মূল্যস্ফীতির চাপটা হয়তো আর একটু কমে আসছে।
এদিকে হিমাগার গেটে প্রতি কেজি আলুর দাম বাইশ টাকা বেঁধে দেওয়া হলেও তা কার্যকর হয়নি, কেননা রাজধানীতেই তা বিক্রি হচ্ছে প্রতি কেজি বিশ টাকায়। Moinul Hasan, Channel twenty four, Dhaka.
Durga Puja উপলক্ষে ভারতে এক হাজার দুশো টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, যাতে প্রতি কেজির মূল্য ধরা হয়েছে সাড়ে বারো ডলার। আজ এ সংক্রান্ত এক আদেশ জারি করা হয়েছে। বলা হয়, এগারোই সেপ্টেম্বরের মধ্যে আগ্রহী রপ্তানিকারকদের আবেদন করতে হবে। অনুমতির জন্য দাখিল করতে হবে ট্রেড লাইসেন্স, বিক্রয় চুক্তিপত্র ও আয়কর সার্টিফিকেট। দুর্গাপূজা উপলক্ষে গত বছর দুই হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল বাংলাদেশ, যার বিপরীতে রপ্তানি হয় এক হাজার পাঁচশো টনের মতো। তবে এবার অনুমতির পরিমাণ নামানো হলো অর্ধেকে। দেশের ইতিহাসে সর্বোচ্চ হলো স্বর্ণের দাম। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে বারোশো ষাট টাকা বেড়ে প্রতি বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পৌঁছেছে এক লাখ বিরাশি হাজার আটশো দশ টাকা। আগামীকাল মঙ্গলবার থেকে কার্যকর হবে এই দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এই তথ্য জানায়। বলা হয়, বিশ্ববাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়ায় এ সমন্বয় করা হয়েছে। নতুন মূল্য অনুযায়ী একুশ ক্যারেটের স্বর্ণের দাম এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো পাঁচ টাকা। তবে অপরিবর্তিত আছে রূপার দাম। এক হাজার সাতশো ছাব্বিশ টাকাতে রয়েছে সনাতন পদ্ধতির এক ভরি রূপা। আগের সব রেকর্ড ভেঙে বিশ্ববাজারে সর্বোচ্চ স্বর্ণের দাম, আউন্স প্রতি যা ছাড়িয়েছে ছত্রিশশো ডলার। মার্কিন ডলারের দুর্বল অবস্থান ও ফেডারেল রিজার্ভের সুদহার কমার শঙ্কায় নতুন করে স্বর্ণ কেনার দিকে ঝুঁকছেন বিনিয়োগকারীরা, আর তাতেই ঊর্ধ্বমুখী মূল্যবান এই ধাতুর দাম। গেল কয়েক সপ্তাহ ধরেই ধীরে ধীরে বাড়ছে স্বর্ণের দর। ট্রেডিং ইকোনমিক্সের সবশেষ তথ্য অনুযায়ী বিশ্ববাজারে প্রতি আউন্স বিক্রি হচ্ছে তিন হাজার ছয়শো বারো ডলারে। তথ্য বলছে, চলতি বছর এখন পর্যন্ত স্বর্ণের দাম বেড়েছে পঁয়ত্রিশ শতাংশ, যা ইতিহাসের সর্বোচ্চ। এসএমই ফাউন্ডেশন উদ্যোগে শুরু হয়েছে দুই দিন ব্যাপী ক্রেতা বিক্রেতা সম্মেলন, যা চলবে মঙ্গলবার বিকেল পর্যন্ত, যেখানে নিজেদের উৎপাদিত পণ্যের পসরা সাজিয়ে বসেছেন ক্ষুদ্র ক্লাস্টার ও নারী উদ্যোক্তারা। দেশি বিদেশি ক্রেতার সাথে সংযোগ স্থাপনের লক্ষ্য এই সম্মেলনের। চামড়া, হালকা প্রকৌশল, তাঁত, হোশিয়ারি, হোম টেক্সটাইল ও নকশি কাঁথা সহ নানা পণ্য নিয়ে হাজির হয়েছেন উদ্যোক্তারা, যেখানে সারা দেশ থেকে অংশ নিয়েছে ছেচল্লিশটি প্রতিষ্ঠান। আগারগাঁওয়ে স্থপতি ইনস্টিটিউট মিলনায়তনে শুরু হওয়া এই মেলার উদ্বোধন করা হয়, যাতে সহায়তা করছে বিশ্ব ব্যাংক।
যুক্তরাষ্ট্রে অনলাইনে কেনাকাটায়ও এবার শুল্কের চাপ। আটশো ডলার কম দামে কেনা প্যাকেজে শুল্কমুক্ত সুবিধা বাতিল করছে ট্রাম্প প্রশাসন। ফলে খরচ বাড়ছে ক্রেতা বিক্রেতার। দীর্ঘমেয়াদে লাভ হতে দেশটির এমন পদক্ষেপ।
মার্কিনীদের কাছে অনলাইন কেনাকাটা জনপ্রিয় হয়ে উঠেছে গেল এক দশক ধরে। পণ্যের মান, উৎস এবং পরিবহন নিয়েও তাদের ছিল না কোনো মাথা ব্যথা। তবে সেখানেও এবার হস্তক্ষেপ করেছেন ডোনাল্ড ট্রাম্প, ডিমিনিমিস শুল্ক ছাড় সুবিধা বন্ধ করে। এর ফলে আটশো ডলারের নিচের প্যাকেজগুলো আর শুল্কবিহীনভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। যে পদক্ষেপের প্রভাব পড়েছে মার্কিন ক্রেতা, যুক্তরাষ্ট্রভিত্তিক এবং অন্য দেশের ব্যবসায়ও। যুক্তরাষ্ট্রের ই কমার্স ট্রেড কাউন্সিলের গবেষণা বলছে, দুই হাজার চব্বিশ সালে ডিমিনিমিসের অধীনে প্রায় চৌষট্টি বিলিয়ন ডলারের পণ্য প্রবেশ করে যুক্তরাষ্ট্রে, যার আটাত্তর শতাংশই আসে চীন থেকে। কিন্তু ট্রাম্পের নতুন সিদ্ধান্ত অনুযায়ী গেল উনত্রিশ আগস্ট থেকে ইস্পাত, তামা বা অ্যালুমিনিয়ামের পণ্যের আসল দামের তুলনায় দ্বিগুণ হতে পারে শুল্কের পরিমাণ। ডিমিনিমিস বন্ধে চলতি বছরের শেষ নাগাদ ক্রেতাদের খরচ বাড়বে একাত্তর বিলিয়ন ডলার পর্যন্ত। অ্যাপল, কোচ, কেট স্পেডসের মতো যুক্তরাষ্ট্রভিত্তিক ব্যবসায় যারা অন্য দেশে পণ্য উৎপাদন করে যুক্তরাষ্ট্রে এনে বিক্রি করে, তাদের জন্য বেড়েছে খরচ। অনেকেই এখন পরিবর্তন আনছেন ব্যবসায়িক পরিকল্পনায়। অনেক বিদেশি প্রতিষ্ঠান দেশটিতে পণ্য বিক্রি বন্ধ রেখেছে। তবে বিশেষজ্ঞদের মতে, ডিমিনিমিস শুল্ক ছাড় বন্ধে দীর্ঘমেয়াদে লাভবান হবে যুক্তরাষ্ট্র। শুল্ক ছাড় বন্ধের ফলে প্রতিষ্ঠানগুলো নিজেদের কারখানা অন্য দেশ থেকে যুক্তরাষ্ট্রে সরিয়ে নিয়ে আসবে, ফলে দেশটিতে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। অন্যদিকে অন্য দেশের প্রতিষ্ঠানগুলোর সাথে বাজারে টিকে থাকার লড়াইয়ে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠানগুলো সুবিধা পাবে, বাড়বে শুল্ক আয়ও। Nusrat Moumi, Channel twenty four.
এই ছিল Mercantile Bank P L C Business twenty four আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।